হ্যাঁ হ্যাঁ, এমনিতেও হয়ে গেছে আমার কাজ।
সরে আসে ঐশানী। বাইরে যেতে উদ্যত হয় সে। অভয়ের কথা শুনে তার চলার গতি থেমে যায়।
বাই the way, আমার কাপড় ভালো করে ধুয়েছে তো? আয়রন করেছো? আমি ওটাই পরবো। ওটা সায়রার পছন্দ করা কোটি আর রুমাল ছিল।
ভয়ের ঠেলায় হেঁচকি ওঠে ঐশানীর। সে কিছু না বলেই দ্রুত কেটে পড়ে সেখান থেকে। অভয়ও কিছু বলে না। ঐশানী খুঁড়িয়ে খুঁড়িয়ে দৌড়ে বাড়ির বাইরে চলে এসেছে। কিছুক্ষণ পরেই ঝড় উঠবে বাড়িতে। তার উপর ওসব সায়রার পছন্দ করা জিনিস ছিল। ছোটখাটো পাতাবাহারের গাছের বাগান অতিক্রম করতেই অভয়ের গগন বিদারী চিৎকারে কেঁপে ওঠে আশপাশ।
ঐশানী!
অভয় ঐশানীরই নাম নিয়ে চিৎকার দিচ্ছে। ঐশানীকে আর পায় কে? বাগানটাও পেরিয়ে দ্রুত একটা রিকশা ধরে কেটে পড়ে সেখান থেকে। অভয় রেগে মেগে চিৎকার চেঁচামেচি করতে করতে রুমের বাইরে আসে। তার চেঁচামেচিতে সবার কানে তালা লেগে যাবার উপক্রম। রান্নাঘর থেকে বেরিয়ে আসেন মিসেস তনয়া। অভয় আশেপাশে তাকিয়ে ঐশানীকে খুঁজছে, কিন্তু সে নেই। অভয়কে দেখে মিসেস তনয়ার চোখ বেরিয়ে আসার উপক্রম। অনিন্দিতাও নিজের ঘর থেকে বেরিয়ে আসে। অভয়কে দেখে হাসি লুকোতে না পেরে শব্দ করে হেসে দেয়। অভয় অ্যাশ কালারের গেঞ্জির ওপর কোটিটা পরেছিল, তবে কোটির অবস্থা বেহাল। কোনো মতে কোটির দুটো অংশ সামনের দিকে থেকে সুতো দিয়ে জোড়া দেওয়া। অভয়ের কণ্ঠে থেমে যায় অনিন্দিতার হাসি।
ঐশানী কোথায়? কোথায় ও?
ভাইয়া, ও তো জাস্ট মিনিট দুয়েক আগে বাড়িতে কাজ আছে বলে বেরিয়ে পড়লো। শুনলাম তোর উপর গরম কফি পড়েছে, ঠিক আছিস?
কাজ না অকাজ। মা জাস্ট দেখো তোমার পছন্দ করা হবু বৌমার কাণ্ড কারখানা। আমি তো বুঝতেই পারছি না তুমি কি দেখে ওকে পছন্দ করলে।
মিসেস তনয়া ফিচেল কণ্ঠে জবাব দেন,
মেয়েটা যতই হোক ভালো মনের মেয়ে, মনে কোনো প্যাচ নেই। তোর পোশাকটা তো অনেক দিন হয়ে গেল ব্যবহার করছিস, তাই হয়তো ছিঁড়ে গেছে।
অভয় এবার অতিমাত্রায় রেগে যায় মায়ের ওপরেও। এত কিছুর পরেও ঐশানী ঐশানী ঐশানী, কবে পিছু ছাড়বে এই নামটি? সকাল গড়িয়ে দুপুর। সকাল থেকে দরজা বন্ধ থাকায় এবার বেশ চিন্তিত হয়েই সায়রার দরজার সামনে এসে দাঁড়ান সায়রার মা মিসেস রূপা। মৃদু আওয়াজে ডাকতে থাকেন নিজের মেয়েকে।
সায়রা মা, সকালে তো কিছু খেলি না, কলেজেও গেলি না, ক্লাস মিস করলে কি করে হবে মা? এই তো যেমন তেমন ক্লাস নয়, মেডিকেলে পড়িস, ক্লাস মিস দিলে কি করে চলবে?
ভেতর থেকে সায়রার দুর্বল গলা ভেসে আসে,
আমার আর ভালো লাগছে না মা, শরীর দুর্বল লাগছিল তাই যাইনি।
তাহলে খেতে তো আয়, এভাবে করলে কি করে চলবে?
খিদে নেই আমার। তুমি যখন বলছো আমি তাহলে একটু পরে খেতে যাচ্ছি, তুমি যাও।
মিসেস রূপা হতাশ হন। মেয়েটা বড্ড চাপা স্বভাবের। মিসেস রূপা জানেন দিন দিন মেয়েটার এমন পরিণতি হবার কারণ অভয়। তবে সায়রা নিজে থেকে কিছু বলে না, হয়তো বলবেও না। এসব আকাশ পাতাল ভাবতে ভাবতে সেখান থেকে বিদায় নেন তিনি। ঘরের ভিতরে ডায়েরি সামনে রেখে কলম নিয়ে বসে আছে সায়রা। খয়েরি রঙের আবরণে মোড়ানো ডায়েরিটিতে লেখা আছে অভয়ের প্রতি তার সমস্ত অনুভূতি। সে একজন মেডিকেল স্টুডেন্ট, এতটা ইমোশনাল হওয়া বোধ হয় তার মানায় না। কিন্তু সে কি করবে? অভয়কে না জেনেই ভালোবেসেছে দিনের পর দিন। একটু একটু বেড়েছে তার ভিতরে সুপ্ত অনুভূতির জোয়ার।
কিসের অভাব আমার অভয়? সৌন্দর্যে কমতি? তাও তো না। যোগ্যতায় কমতি? তাও না। আমি একজন মেডিকেল স্টুডেন্ট, একেবারে ডক্টর হয়ে বের হব। তাহলে আমাকে ছেড়ে ওই ঐশানির মাঝে কি পেলে তুমি? ভালোবাসি তোমায়, স্বপ্ন দেখি তোমায় নিয়ে, এর পরিণতি কি হবে?
ডান পায়ে হালকা ভর দিয়ে হেঁটে হেঁটে বাড়িতে ঢুকলো ঐশানী। লিভিং রুম থেকে আসছে তার মা মিসেস দিশার কণ্ঠস্বর। তিনি কারোর সাথে ফোনে কথা বলছেন। কৌতূহল নিয়ে মায়ের কথা শুনতে পা বাড়ায় ঐশানী। ডান পায়ের হাঁটুর কাছে কাটার ব্যথা এখনো ঠিকঠাক সারেনি, পা ফেললে ব্যথা করছে। বেশ কয়েক ধাপ হাঁটার পরেই শুনতে পায় তার মায়ের বলা কথাগুলো।
তাড়াতাড়ি বিয়ের ডেট ঠিক করে ফেলতে চান? তাড়াহুড়ো করে বিয়ে দিয়ে দেওয়া কি ঠিক হবে?
কাঁপুনি দিয়ে ওঠে ঐশানীর সারা শরীর। বিয়ের কথাবার্তা চলছে, তার মা সম্ভবত ওই বাড়ির থেকে বিয়ের ডেট ফিক্সড করার জন্য ফোন দিয়েছে। অস্থির হয়ে ওঠে তার চাহনি। আশেপাশে তাকায় স্বস্তি পাবার উদ্দেশ্যে, কিন্তু অস্বস্তি বেড়ে চলেছে তার। আবারও মিসেস দিশার কথায় কান দেয় সে।
না, আমাদের তরফ থেকে কোনো সমস্যা নেই। আর অভয় তো নিঃসন্দেহে ভালো ছেলে। আর ঐশানির বাবা বোধহয় কাজে ব্যস্ত অফিসে, তাই কল ধরতে পারেনি। উনি আসুক, আমি আলোচনা করে আপনাদের জানাই।
ওই শ্যামলা ঘোড়া আর ভালো? আমার মা আজ ওনাকে ভালো বলে ভালো শব্দটার অপমান করলো। ইস, একবার যদি জানতো যাকে তারা ধোয়া তুলসী পাতা ভাবছে সে আসলে
একটু ভেবে,
হ্যাঁ, গাঁজা পাতা। তাহলে আমার থেকে এই দুনিয়ায় আর বেশি খুশি কেউ হতো না।
এক পাহাড় সমান আফসোস নিয়ে কথাগুলো বলে ঐশানী। একটু থেমে ফোন কেটে দেন মিসেস দিশা। পেছন ঘুরে তাকান তিনি। ঐশানীকে দেখে একগাল হাসি দিয়ে নরম সুরে বলেন,
ওহ, এসে পড়েছিস? কেমন লাগলো অভয়ের বাড়ি?
আমাকে বাড়ি থেকে তাড়িয়ে দেওয়ার তোড়জোড় করছো পুরো দমে, তাই না?
ঐশানীর কথায় মিসেস দিশা থমকান। মেয়ের মুখে এমন কথা কেমন লাগবে মায়ের? মুখটা ফ্যাকাশে হয়ে আসে। মায়ের উত্তর না পেয়ে ঐশানী আবারও বলে,
হয়তো ভাবছো এত বড় মেয়ে কতদিন আর বসে বসে খাওয়াবে। তাছাড়াও সে এখন অনার্স সেকেন্ড ইয়ারে পড়ে, যথেষ্ট হয়েছে তার পড়া, এখন বিয়েটা দেওয়া উচিত, তাই না?
মিসেস দিশার চোখে পানি ভরে আসে। ঐশানী কষ্টে আবেগে সব কথা বলে ফেলেছিল, তবে মায়ের চোখ জোড়াতে পানি দেখে পরিস্থিতি সামলাতে ব্যাকুল হয় ঐশানী। জোর করে ফিক করে হেসে বলে,
তোমার মেয়ে কেমন অ্যাক্টিং পারে বলো? সিরিয়ালে অ্যাক্টিং এর জন্য চান্স নিলে ফার্স্ট ক্লাস নিয়ে চান্স পেতাম না বলো?
মিসেস দিশার হাসি পেয়ে যায়। মেয়েটা পারেও বটে। ঠোঁটজোড়া প্রসারিত করে হেসে বলল,
তুই মজা করছিলি?
ইয়াহ my dear मम, कैसा लगा नटंकी बाज का नटंकी हूँ, इमोशनल कर दिया ना?
তুই আর শোধরালি না।
জোরে হেসে হাসতে হাসতে জড়িয়ে ধরে ঈশানীকে মিসেস দিশা। ঐশানীর মাথায় হাত রেখে স্নেহের সাথে বলল,
আশা করছি তুইও বিয়েটা মেনে নিবি। বিয়ে সবাইকেই করতে হয়। আর মনে রাখবি, আমরা তোর মা বাবা, তোর খারাপ চাইবো না।
হ্যাঁ মা, মনে রাখবো তো।
আরো কিছুক্ষণ মা মেয়ে সময় কাটিয়ে ক্লান্ত হয়ে ওপরে আসে ঐশানী। লক খুলে রুমে দরজা খুলতেই জানালা খোলা থাকায় এক দমকা হাওয়ায় একটি কালো আবরণে মুড়নো ডায়েরি খুলে যায়। ভেতরে থাকা কিছু ছবি বাতাসের নিচে পড়ে যায়। ছবিগুলোর দিকে এক দৃষ্টিতে স্থির চোখে তাকিয়ে থাকে ঐশানী। ভাবনার সুতো ছিঁড়ে যাওয়ায় দৌড়ে গিয়ে ছবিগুলো দ্রুত ডায়েরির পাতার ভাঁজে রেখে বসে পড়ে। মনের মাঝে এখন একটাই প্রশ্ন বিরহ তৈরি করেছে, বিয়েটা থেকে কি করে ছাড়া পাবে? নিজের ল্যাপটপ নিয়ে বসে আছে অভয়। কপালটা হালকা কুচকানো, কুচকানো কপালে হালকা ঘাম চিকচিক করছে। বিকেলের রোদের মিষ্টি ঝলকানিতে অভয়ের শ্যামলা চেহারায় অন্যরকম উজ্জ্বলতা এনে দিয়েছে। তার বাম হাতের বৃদ্ধ আঙ্গুল মোটা ও গোলাপি ঠোঁটের সাথে ঠেকানো। ডান হাত দিয়ে টাইপিং করছে ল্যাপটপে। মিনিট বিশেক পর ফোঁসফোঁস করে দীর্ঘ নিঃশ্বাস ফেলে ল্যাপটপটা বন্ধ করে কোলের উপরে থাকা বালিশের ওপর দুই হাতের ভর রেখে বলে,
অ্যাট লাস্ট অনলাইন ইন্টারভিউয়ের জন্য সবটাই মেল করা হলো। কালকে ইন্টারভিউ, জাস্ট চাকরিটা পেলেই হয়।
অভয় এবার ফোন নিয়ে বসে, বিড়বিড় করে বলে,
এখন ওই মেন্টাল মেয়ের সাথে বিয়েটা কি করে পিছিয়ে দেবো?
ফোনের স্ক্রিন অন করতেই জ্বলজ্বল করে ওঠে সায়রার ছবি। মনোযোগ দিয়ে ছবিটা দেখতেই অভয় খেয়াল করে ছবিতে সায়রার পরিবর্তে ঐশানীকে। চোখ বড় বড় হয়ে আসে তার। সে একই দেখছে। মাথা ঝাঁকুনি দিয়ে চোখ এক হাত দিয়ে কচলে আবারও তাকায়। এবার সব ঠিকঠাক আছে। স্ক্রিনে সায়রার ছবিই তো আছে।
মেয়েটা আমাকে এমনভাবে জ্বালিয়েছে যে এখন যেখানে সেখানে ওর ছবি দেখতে পাচ্ছি। ও মাই গড, আমি কি করে মুক্তি যে পাবো?
রাত প্রায় 8:30। আকাশটা অন্ধকারে ছেয়ে আছে। চাঁদ বা তারা কারোর হদিশ নেই। কালো মেঘে ঢাকা আকাশ। যে কোনো সময় বৃষ্টি আসতে পারে।
দেখো মাহবুব, দোষটা তোমারই। তুমি নিজের থেকে মেয়ের সঙ্গে প্ল্যানিং করে অভয়কে ফাঁসাতে চেয়েছিলে। লাভ কি হলো? আমার মেয়েটা উল্টে প্রেমের জালে ফেসে গেল। ও ঠিক মতো খাচ্ছে না, কলেজে যাচ্ছে না।